কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমার জামালদহ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উচ্ছলপুকুরি এলাকায় টিকাভিজা ব্রিজ বিপজ্জনকভাবে দাঁড়িয়ে আছে গত এক দশক ধরে। ব্রিজটি হেলে কাত হয়ে আছে, ব্রিজের ঢালাইয়ের তল দিয়ে জল যাচ্ছে, ফলে ব্রিজ ভেঙে যখন তখন বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে আশঙ্কা করছেন অনেকেই। জামালদহ থেকে কেশারহাট, জোরশিমুলি, কেদারহাট বিভিন্ন এলাকায় সংযোগ স্থাপন করেছে এই একমাত্র টিকাভিজা ব্রিজ। ভারী যানবাহন যদিও চলাচল করে না, কিন্তু যদি কেউ ভুল করে ভারী যানবাহন নিয়ে ব্রিজের ওপর উঠে যায় তখন দুর্ঘটনার আশঙ্কা থেকে যাচ্ছে। যানবাহনের বিধিনিষেধের কোনো নোটিশ দেওয়া নেই, ফলে মানুষ সমস্যায় পড়েছেন। তবে এই ব্রিজের নাম নিয়ে একটি প্রাচীন কাহিনী আছে। এলাকার কয়েকজন প্রবীণ নাগরিক বলেন, আগে যখন ব্রিজ ছিল না তখন হেঁটেই জল পার করে যাওয়া আসা করতো মানুষজন, কিন্তু যতই চেষ্টা করুক টিকা ভিজবেই। তারপর ব্রিজ হলো, তখন এই ব্রিজের নাম হলো টিকাভিজা ব্রিজ। যাই হোক, আসার কথা আজ সোমবার উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের একজন আধিকারিক এসে ব্রিজের মাপজোক করেছেন। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে এই ব্রিজ ভেঙে নতুন ব্রিজ করা হোক।
এই যে ব্রিজের পরিস্থিতি, আমাদের ব্রিজ এটা, এই ব্রিজটা তো বড় বড় লোড গাড়ি যায় না, আর মোকাগুলো একদম ভেঙে গেছে, মানে কখন যে বিপদ চাপবে বলার কিছু নাই।
আচ্ছা।
এই যে সামনে এটা মোকা আছে, এটা পুরো ভেঙে গেছে পরিস্থিতি যে।
আচ্ছা।
আর এই যে পিলারগুলো যে আছে, এই পিলারে কিন্তু কোনো রড নাই, অ্যাকচুয়ালি রড ছাড়া পিলার।
হ্যাঁ। তো কত বয়স কত হবে এই ব্রিজটার?
ব্রিজটা মোটামুটি তাও 15 বছরের ওপরে হবে না, 15 বছরের ওদিকে।
কিন্তু এই যে ভাঙা অবস্থা কতদিন থেকে আছে?
এটা মোটামুটি 8-10 বছর থেকে এইভাবে আছে, যখন থেকেই করছে তারপর থেকে 1 বছর থেকে এরকম করেই চলে যাচ্ছে।
ও।
মানে এখন ভয়াবহ পরিস্থিতি, মানে এটা অবিলম্বে যদি ঠিক করা না যায় কখন যে দুর্ঘটনা বড় ধরনের ঘটবে বলা মুশকিল আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমি এটা অনুরোধ করতেছি প্রশাসনকে আর উপর নেতৃত্বকে, যাতে এই ব্রিজটা অতি তাড়াতাড়ি হয়।
হুম। আচ্ছা, আপনার নাম?
অক্ষয় বর্মন,
এটা কোন জায়গা?
এটা বটপুরার পার বলে 165 উচুলপুকুরি, জামালদা অঞ্চল।
এটা কি ব্রিজ বলে?
হ্যাঁ, এটাকে বলে টিকাভিজা ব্রিজ বলে আর কি,
কি ব্রিজ বলে এটাকে সবাই? আচ্ছা, আপনি এই এলাকার পঞ্চায়েত, ঠিক আছে।
গ্রাম পঞ্চায়েত সদস্য।